আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকালে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে পরিবারের সাথে হাসি খুশি থাকা। কিন্তু এই ঈদ যে বৃদ্ধাশ্রম নামক জায়গার একটি একাকী সাথী, সেটা কি কেউ জানে? ঈদ আসলেই যাদের মনে আগে মিলত পরিবারের সাথে খেলা, পরিবারের ছোট্ট শিশুদের সাথে চলাফেরা, পরিবারের একদম মধ্যমণি যারা পরিবারের সবসময় থাকতো, লেগে থাকতো, ঠিক সেই মানুষগুলোই আজকে বৃদ্ধাশ্রমের মতো জায়গায় আশ্রয় নিয়েছেন। প্রতিবার ঈদ আসে, কিন্তু তারা আর দেখতে যায় না আকাশের মাঝে সেই বাঁকা চাঁদ। তাদের মনে নেই সেই হাসি, তাদের সন্তানের সাথে দেখা হয় না। তারা প্রতিবার ঈদ আসলে একাকী পালন করেন, তাদের মুখে থাকে দুঃখের ছায়া। কিন্তু এই মানুষগুলোই কিন্তু একদিন আপনাকে আমাকে বড় করেছিলেন। এই মানুষগুলোই তাদের সন্তানদেরকে ডক্টর ইঞ্জিনিয়ার বানাইছিলেন। ঠিক তাদেরই ডক্টর ইঞ্জিনিয়ার ছেলেরা আজকে মাকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে। এক মা বলেন, বৃদ্ধাশ্রমে এক মা বলেছেন, আমার ছেলে বলেছিল ঈদের দিন সে আসবে, আমার সাথে দেখা করবে, আমার সাথে কথা বলবে, কিন্তু আজকে 5 বছর বা 10 বছর হয়ে গেল, ওই ছেলেটি এখনও আমার সাথে দেখা করতে এলো না। ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইলো, কিন্তু সেই ছেলেই লাস্টে এসে মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেল। এই বৃদ্ধাশ্রমের মানুষগুলো কেমন করে থাকেন কেউ কি কল্পনা করেছেন? পরিবারের এক অন্ধকার, আমাদের সমাজের এক অন্ধকার আয়নার নাম এই বৃদ্ধাশ্রম, যেখানে তাদের মুখে নেই হাসি, কষ্টে ভরা শুধু কান্না। সুপ্রিয় দর্শক, অনেকে এই বৃদ্ধাশ্রমদের মাঝে এগিয়ে আসেন কিছু পুণ্যের আশায়, কিছু সওয়াবের আশায়, কিছু মানবতার খাতিরে। অনেকে আবার তাদেরকে লুঙ্গি গামছা দেন, আবার অনেকে সেই বাঁকা হাতে মেহেদিও দিয়ে দেন। প্রিয় দর্শক, এইভাবেই চলছে তাদের জীবন, কখন যেন জীবনের মায়া শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা সকলে মা বাবাকে সম্পূর্ণরূপে সম্মান করতে শিখব। মা বাবাকে সম্মান করব, যে মা বাবার জন্য আমরা আজকে এইখানে, সেই মা বাবাকে কখনো আমরা কষ্ট দিব না। তাদেরকে বৃদ্ধাশ্রমে নয়, আমাদের পরিবারে আমাদের সাথেই রাখবো। প্রিয় দর্শক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন।